নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন স্বাদের ইউনিক রেসিপি। বন্ধুরা, বাড়িতে অনেক সময় সবজি থাকে না, তখন এইভাবে পেঁয়াজের একটি রেসিপি বানিয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়। আজকে আমি পেঁয়াজেরই একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করছি। আমি এখানে একটু ছোট ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর বন্ধুরা পেঁয়াজগুলো ঠিক দেখুন আমি এই রকমভাবে কেটে নিয়েছি, যাতে পেঁয়াজের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। ঠিক এইভাবেই পেঁয়াজগুলো কেটে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা, তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম মিড লোতে করে দেব। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। একটু তেল ঠান্ডা হয়ে যাওয়ার পরেই পেঁয়াজগুলো দেব, না হলে গায়ে এরকম তেলগুলো ছিটকে পড়বে। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলো এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দেব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, ওদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিতে হবে অল্প একটু জল আর গুঁড়ো মশলাগুলো ভালোভাবে জলের সাথে মিক্স করে নিতে হবে। গুঁড়ো মশলা রেডি। এদিকে দেখুন পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। আর বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি মশলার সঙ্গেও পেঁয়াজটা ফোটাবো। তো পেঁয়াজগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরা, সামান্য জিরা আর সামান্য কালো সর্ষে।
আর দিয়ে দেব সামান্য পরিমাপ হিং। দেখুন গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা হাফ টেবিল চামচ। আদাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আদা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একদম মিহি মিহি চপ করা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এবার পেঁয়াজটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ একটু লাল হয়ে আসছে। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি অল্প একটু বাটি ধোয়া জলেরও ব্যবহার করছি, তাতে মশলাটা চিটে যাবে না, ভালোভাবে কষানো হবে। বন্ধুরা, এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। দেখুন বন্ধুরা, আমি প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট চার টেবিল চামচের মতো। আবারও মশলার সাথে টমেটো পেস্টটা মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই করে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার জন্য মশলার যে এক্সট্রা জলটা সেটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা টমেটো দেওয়ার পর সেটা চলে যাবে। সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ফেটানো টক দই আর অল্প একটু বাটি ধোয়া জল। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়ামে করেই এই টক দইটা ব্যবহার করতে হবে। আর অনবরত নাড়াচাড়া করে মশলার সাথে টক দইটা মিশিয়ে নিতে হবে, তাহলে মশলার সাথে খুব ভালোভাবে টক দইটা মিক্স হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আজকে আমি আপনাদের সঙ্গে গোটা পেঁয়াজের একটি অন্য স্বাদের রেসিপি শেয়ার করছি। এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে। দেখুন, বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার জন্য মশলার এক্সট্রা জলটা একেবারেই শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে অনবরত আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয় আর মশলার যে কাঁচা গন্ধটা সেটা একেবারেই চলে যায়। দেখুন বন্ধুরা, আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে, একটা মিষ্টি গন্ধ বের হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার অ্যাড করে দিতে হবে ভেজে রাখা গোটা পেঁয়াজ। এবার মশলার সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে মিক্স করে প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। অবশ্যই যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ, কালার দুটোই ভালো থাকে। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাপ জলটা অবশ্যই ব্যবহার করবেন আপনাদের প্রয়োজন মতো। আমার এখানে বড় বাটির হাফ বাটি জল ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। তাতে পেঁয়াজগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু উল্টে পাল্টে ভালোভাবেই রান্না করে নিতে হবে, সেক্ষেত্রে পেঁয়াজের দুদিকটাই ভালোভাবে সুসেদ্ধ হবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই সুসেদ্ধ হয়ে এসেছে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে গরম মশলা গুঁড়োটা মশলার সাথে। আর এইভাবে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি সব শেষে অ্যাড করব স্বাদ মতো লবণ। আমি কিন্তু রান্নায় এখনও অবধি লবণের ব্যবহার করিনি, তাই সবার শেষে লবণটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে। আবারও মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে এসেছে আর পেঁয়াজগুলো সুসেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দিতে হবে। আরও এক মিনিট মতো আমি রান্না করে নেব। তো বন্ধুরা, এক মিনিট মতো রান্না করে নিয়েছি আর রেসিপি কিন্তু একেবারেই রেডি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করব। দেখুন পেঁয়াজের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে গোটা পেঁয়াজের একবার রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। বাড়িতে যখন কিছু না থাকে এইভাবে পেঁয়াজের রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে সহজ সরল রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।